শিববাড়ি আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, যার জন্য এসে দেখছি যে পুজোটা শেষ হয়ে গেছে। মানে ওইখানে যে রাস্তার উপরে ফাঁকা আছে না, ওই জায়গাটাতেই দেখছিলাম, খুব সুন্দর একটা ভিউ লাগছিল। জিতেনগানে হাই স্কুল আর ছোটো মোল্লাখালি যাওয়া যায়, তত বেশি এই রাস্তায় তো আসা হয় না। So hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যাই হোক গাইস, সকালবেলা ঘুম দিয়ে উঠে এখন হচ্ছে একটু ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হলাম। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 10:30, ঠিক আছে। আর এই পরপর দুদিন আমার একটু ঘুম দিয়ে উঠতে লেট হচ্ছে, তার কারণ হচ্ছে আগের দিন রাখি পূর্ণিমাতে যে দ্বীপ দেখতে গেছিলাম না, তো সেখান দিয়ে হেঁটে আসতে এতটাই কষ্ট হয়েছিল, তো পা হাত কি ব্যথা তোমাদের কি বলবো। ঘুম দিয়ে উঠতেই ঠাকুরদা একটা কাজ বললো, সেটা হলো এই মন্দিরের সামনে দেখো একটা প্লাস্টিক লাগানো আছে। আর এই প্লাস্টিকটা লাগানো হয়েছিল কবে জানো তো? আমাদের বাড়িতে যেই সময় পুজো হয় সেই সময় হচ্ছে প্লাস্টিক লাগানো হয়। তো তারপরে আর খোলা হয়নি, তার কারণ হচ্ছে এখানে সাইকেল বাইক রাখা হয়, তার জন্য আমি আর খুলতে দিইনি, ঠিক আছে। তো আজকে ঠাকুরদা বললো যে ওই প্লাস্টিকটা খুলে নিচে দিয়ে ঢাকিয়ে রাখিস, তাও ঠিক আছে, কিন্তু উপরে রাখলে কী হবে জানো তো, ওই রোদ জলে প্লাস্টিকটাই নষ্ট হয়ে যাবে। তো তার জন্যই আমি এখন হচ্ছে এই যে এখন সবে মাত্র ঘুম দিয়ে উঠে ফ্রেশ ফ্রেশ হলাম, এখন হচ্ছে প্লাস্টিকটা খুলবো। আর তার উপরে আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, ঠিক আছে। তো একটু স্নান করে একটু মন্দিরে পুজো দেবো, দেওয়ার পর তারপর কিছু খাওয়া দাওয়া করবো। আর যেদিনকে দেখবে তুমি খেতে পারবে না সকালবেলা না, সেদিনকেই তোমার খুব খিদে পাবে। যাই হোক, এখন হচ্ছে প্লাস্টিকটা খুলবো, তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ এই যে মোটা যে কাছি দড়ি না, সেই দড়িকে এই পাতা কাছি টান রেখেছি, তাহলে বুঝতে পারছো? বাঁশের দিয়ে কঞ্চি শক্ত। উফ, তো যাই গাইস, এখন কিন্তু প্লাস্টিক খুলে পুরো গুছিয়ে দিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে, আলো আসছে এইখানে। কি বলতো, এখানে গাড়িগুলো ছিল তো, তার জন্য হচ্ছে প্লাস্টিকটা লাগানো ছিল। তো এখন নিচ দিয়ে হচ্ছে গাড়িটার উপর প্লাস্টিক ঢাকিয়ে দিতে হবে, আর কিছু করার নেই। আর ভাই আজকে যা গরম দিয়েছে না, ভাবছিলাম আজকে একটু জামা প্যান্ট ধোবো, তো আজকে সোমবার যেহেতু পুজো ফুজো দেওয়ার একটা ঝামেলা আছে, তার জন্যে আর আজকে জামা প্যান্ট ধুলাম না। তা তুমি আফুলা গাছ দিয়ে পাতা দিব? বাহ বাহ, ভালো কথা তো।
বলে যে আমার বাচ্চা কাচ্চা হয়নি যখন।
বলে না পেলে নাতি ভাতার নাকি বলে, কি না পাইলে কি নাতি জামাই ভাতার?
হ্যাঁ, তা কি করবো আমি না পাইলে আমি কি করবো? হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটা কথা শুনলাম।
না পাইলে কি করবো আমি?
দাউলি বন্ধু বিদেশ যাওয়ার কালে। আজকে কিন্তু সোমবার, তার জন্য দেখো গ্যাস ফ্যাস কিন্তু পুরো মুছে মুছে পুরো কমপ্লিট। আর এদিকে পিসি হচ্ছে কিন্তু পুজো দিতে চলে এসছে। আমি স্নান করে হচ্ছে মন্দিরে একটু জল ঢালবো শিবের মাথায়। তো চলো গাইজ, এখন হচ্ছে একটু স্নান করি, করে ফ্রেশ ফ্রেশ হই, হয়ে তারপর দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
Guys, স্নান করে পুজো ফুজো দিয়ে পুরো একদম পুরো কমপ্লিট করে ফেলেছি। আর এখন হচ্ছে এসে যেহেতু সকাল থেকে কিছু খাইনি, তার জন্য হচ্ছে এখন এই যে নারকেল নাড়ু খাচ্ছি। নারকেল নাড়ুটা কিন্তু কালকের বানিয়েছি।
Much, much, much later.
So alright guys, এখন একটু আমরা এসেছিলাম এই আমাদের মানে বাঁধের গোড়ায়, আমার বাড়ি দিয়ে কিছুটা দূরে বাঁধের গোড়ায় এসেছিলাম। এই সামনে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ, তোমাদের একটু দেখাই যে ওই যে সামনে ওটা হচ্ছে আমাদের এখানে শিববাড়ি। আমাদের এখানে শিববাড়ি আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, যার জন্যে এসে দেখছি যে পুজোটা শেষ হয়ে গেছে, তো ভিডিও আর করতে পারিনি। ওখানে চড়কটা এইখানে হয় আর কি। তো এসেছিলাম এখানে আজকে শ্রাবণ মাসে যেহেতু শেষ সোমবার, জন্য এখানে পুজো হচ্ছিলো, ঠিক আছে। তো এখানে এই যে তাপসদাকে বাড়ি দিয়ে তাপসদাকে ডেকে আনলাম, তাপসদাকে ডেকে আর এই মিডিল মানে বাঁধের গোড়া দিয়ে মিডিল পয়েন্টে একটা রাস্তা এসছে। শুধু তোমরা ভিউটা শুধু দেখো কত সুন্দর লাগছে। এই সাইডে চাষ হয়ে গেছে আর এই সাইডেও চাষ হয়ে গেছে। হ্যাঁ, তা আমরা ওইখানে যে রাস্তার উপরে ফাঁকা আছে না, ওই জায়গাটাতেই দেখছিলাম, খুব সুন্দর একটা ভিউ লাগছিল। আর এই রাস্তার পাশ দিয়ে দেখো তোমরা একটু, রাস্তার পাশ দিয়ে দেখো সবাই বড়শিতে মাছ ধরছে, তো খুব সুন্দর একটা ভিউ লাগছে। আর এইদিকের ইয়ে ওয়েদারটা না, ওয়েদারটা দেখে না খুব সুন্দর লাগে, মানে ওয়েদারটা যেন মন ছুঁয়ে যাওয়ার মতো। তো যাই হোক, এখন এলাম এই রাস্তায় একটু রিলস ফিলস বানাবো বিকেলবেলা। আমরা আমতলি দিয়ে আসতে বাঁধের গোড়া পড়ে, ঠিক আছে।
আর তাছাড়া আমি জানি ওনার মুখটা কাউকে দেখাবার জন্য নয়।
তো বাঁধের গোড়া দিয়ে
তো রাশিয়ান বৌদিকে
যুবক সংঘ ক্লাবের পাশে।
যুবক সংঘ ক্লাব আছে, যুবক সংঘ ক্লাবের পাশ দিয়ে একটা ইটের রাস্তা ঢুকে গেছে, ঠিক আছে।
দেখেছি, সেটা তো তার ওপেনলি খোলা দেখেছি,
তো তার মাঝেই এই রাস্তা, এই মিডিল পয়েন্টে কিছু বাড়ি আছে, মানে জনবসতি অল্প কিছু আছে। তার ওপাশ এই রাস্তা দিয়েই ধরে না অমৃতনগর হাই স্কুল, মানে জিতেনগানের হাই স্কুল আর ছোটো মোল্লাখালি যাওয়া যায়। তত বেশি এই রাস্তায় তো আসা হয় না, বেশ কিছু দিন পর আবার এলাম। এই রাস্তাটা বেশ দেখছি মানে ইটের রাস্তা করে দিয়েছে। আগে মোটামুটি যখন সাইকেল নিয়ে আসতাম কমই আসা হয় এই রাস্তা, কেননা ওই যে মেন রোড, ওই মেন রোড দিয়েও আমরা ছোটো মোল্লাখালি যেতাম, ঠিক আছে। তো এইটা আগে যখন আসতাম তখন হচ্ছে মাটির রাস্তা ছিল, তো তার জন্য এই রাস্তায় বেশি আসা হয় না। ও ভাই কি লাগছে ওই দিকটা।
এই জায়গাটা কেমন লাগছে তোমাকে বলো?
আমার তো দারুণ লাগছে।
দেখো প্রাকৃতিক সৌন্দর্যের মতো ভরে রয়েছে দেখো।
আচ্ছা,
আর এই সৌন্দর্যের মধ্যে যখন মানে হারিয়ে যাওয়া হয় না নিজেকে, খুব সুন্দর লাগে।
A few inches later.
তো যাই হোক গাইস, এখন হচ্ছে রিলস ফিলস বানালাম, আর প্রায় বেশ কিছুক্ষণ এসেছি এই রাস্তায়। এখন দেখতে পাচ্ছ এই যে 5:46 বাজে। তোমাদের একটা জিনিস দেখায়, এই সামনে দেখো মানে সূর্য ডুবে যাচ্ছে। তো এই যে জলে যে সূর্যের যে আলোটা পড়েছে কত সুন্দর লাগছে, তাই না? তো <clears throat> reels feels বানিয়ে দেখতে পাচ্ছ মানে ঘামে ঘাম পুরো সারা মুখে। প্রায় অনেকগুলো দিন পর আবার ইনস্টাগ্রামে রিলস বানালাম। মানে এত বর্ষা হচ্ছে তো তার জন্য আর বাইরে বেরোনো হয় না, রিলসও অতটা বানানো হয় না যেহেতু। আমি এই সাইডে আছি, এই সামনে অমিত দা আছে, তাপস দা আছে, আর ওই দাদা আছে। যাই হোক, এখন একটু কিছুক্ষণ বসি হাওয়ায়, রাস্তায় খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, হাওয়ায় কিছুক্ষণ বসে তারপর চলো বাড়িতে যাই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন একটু রেস্ট নিই, কেননা এই রোদে, যেহেতু রোদে এসেছিলাম, রোদে অনেকক্ষণ ভিডিও বানিয়েছি, তার জন্যে মুখ টুক পুরো ঘেমে গেছে, মুখ টুক পুরো জ্বালা করছে। একটু এই হাওয়ার ভিতরে বসি, এদিকে এরা বসে গেছে অলরেডি। চলো বাড়িতে যাই, আবার দেখা হচ্ছে।
বড় কন্টেন্ট।
তো ভাই বাড়ি এসে এইমাত্র জাস্ট ভিডিও এডিট করে কমপ্লিট করলাম। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেন তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তাহলে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।